পিছা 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 পিছা।
এবার ভাকুর টিম ব্যাট পেয়েছে।
আরে এটি কেউ দাঁড়ায় না, সেটি ভালো নাটক দেখাবে।
ভাকুর টিম
তুই নাটক দেখাবি না, ঠিক আছে? তুই আগেরটা ট্রায়াল বল ছিল, এবারে আমরা জিতবো।
হোয়াইট বল হয়ে গেছে, কিন্তু ব্যাটিং ভয়ে কাঁপছে। এই বলটা মারার চেষ্টা ছিল,
এবার কিছু টানে জোরে মারছিল, আমরাও জোরে মারছি।
এই আউট হয়ে গেছে। ভাকুর টিম এর ক্যাপ্টেন নেমেছিল প্রথম, এক বলেই আউট। এইবার এ এসে গেছে, ইনি কি করে দেখি।
ব্যাটে লাগছে, ব্যাটে লাগছে, ব্যাটে লাগছে, ব্যাটে লাগছে,
এরা ছেড়ে দিচ্ছে শিবর টিম। ব্যাটিংটা বহুত জোরে ব্যাট দিচ্ছে, ব্যাটটা ভেঙে দেওয়ার চেষ্টা করছি। এই তাড়াতাড়ি বল খোঁজো।
বল আমি খুঁজতে যাচ্ছি।
এই দেখো আমাদের বল এখানে হারিয়ে গেছে, বল খুঁজছে এখন শিব। এ তোমরা দুজন ওখানে কি করছো? এ ভাকু ক্যাপ্টেন, আপনি এক্ষুনি আসুন। কেউ এখনো বল করা স্টার্ট করবে না, ভাকুর টিম এখনো আসেনি। ভাকু এবারে আসছে গাল ফুলিয়ে জল খেয়ে।
জিরো, এটি তো কল আছে।
ল এবারে ভাকুর টিম নেমে যাও ব্যাটিং। এইবার ব্যাটিং বহুত জোরে ব্যাট মারছে, এটা হিট হওয়ার চান্স ছিল।
তুই ধরুনি না। আরেক বল, লাস্ট বল যাচ্ছে। লাস্ট বলে 0 রান।
লাস্ট বলে 0 রান। এই ব্যাটিংটি কি করছে, এখনো বল মারতে পারছে না।
যাচ্ছে।
এবার ক্যাপ্টেন যাচ্ছে ব্যাটিংয়ে বোঝাতে। এই রেগে করে একটা চার মেরে দিল।
আছে।
ব্যাটিং রেগে করে চার মেরে দিয়েছে।
আমি লাস্ট।
2 ওভার শেষ, 4 রান।
এক ওভার শেষ।
সে তো করছিল, বল করছিল।
ও দু ওভার আছে। একবার
তো সে তো বল করছিল নি।
এক ওভার, এক ওভার, এক ওভার শেষ।
এবার এক ওভার শেষ, 4 রান।
ও প্লে এক বল হয়নি এখনো।
একবার এক বলেই।
আউট।
দাঁড়া, বলো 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 বলো, কি সমস্যা বলো।
বল নিচে, দাঁড়া, বল নিচে পড়ছে, বল পড়েনি তো,
হ্যাঁ, কাই নিচে পড়ছে মানে তোর পায়ের গলায় এসে পড়ছে।
তো পায়ে গড়ে এঠি পড়ছে, নিচে এর হাতে এসে পড়েছে, আমার পায়ে পড়ছে, এর হাতে এসে পড়েছে, আউট হবে এবার।
ওই উইকেটে লাগছে, উইকেটে লাগছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কিটা হইছে? কি হইছে? কিটা হইছে?
হ্যাঁ, ও যে ব্যাট মারছে, বল আমার পায়ে পড়ছে, এঠি উড়ে পড়ছে, সে হাতে পেতে দিচ্ছে, আউট।
আউট হবে, আউট আউট, এটা আউট হয়ে গেছে।
বল তো মাটিতে পড়েনি। আমি খেলবো না।
এ বাকুর টিম, আপনি প্লিজ ওনাকে নামান, না হলে আপনি হেরে যাবেন।
আরে আমি ভোলাকে নামছি। চিড়িয়া গাড়ি
এক ওভার কিতনা বল হুয়া? কিতনা বল? এক ওভার 2 বল হুয়া, अभी 3 বল। আউট হয়ে গেছে, আউট হয়ে গেছে। এই স্ট্যাম্পে লেগে গেছে, স্ট্যাম্পে লেগে গেছে, এই লেগে গেছে, লেগে গেছে, স্ট্যাম্পে লেগে গেছে, স্ট্যাম্পে লেগে গেছে,
উইকেটে লাগছে।
স্ট্যান্ডে লেগে গেছে। এইখানে, এইখানে না, এইখানে লেগে গেছে, এইখানে, এইখানে লেগে গেছে,
এটা কিসের দাগ? এটা কিসের দাগ?
সে তো আগে তো আউট ছিল।
এইখানে লেগে গেছে।
কে আছে তুমি ভোলা?
দে কাই রে।
ও ডিগলার করা
যা মানে খেলি না।
না ডিগলার। ও তোমার
ডিক্লেয়ার করা যাবে না এখন, তারা খেলার চেষ্টা করছে, তারা কতক্ষণ ধরে বল করছে, তারা খেলবে নাকি তোমাদের ছেড়ে দেবে ভাকুর টিম।
হোয়াইট বল হয়, ওটা হোয়াইট বল। ওলা 4 রানে অনকে মুড়িয়ে দেবো। আমার আমি আর নন্দ যাব, অনকে মুড়িয়ে দেবো।
2 ওভারে 4 রান হয়ে গেছে ভাকুর টিম। ওই ব্যাট বিচ্ছে যা হালকা, ওই এরকম, ওই এরকম এরকম ঠেকা ব্যাট।
দেখো 3 ওভারে চলছে, এক বল হয়েছে মাত্র।
White ball.
4 run. এই মুহূর্তে আমাদের রান সংখ্যা 4।
প্রতিদিন খেলবো কিন্তু খেলা, প্রতিদিন খেলবো কি?
না।
বাবা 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 কি সুন্দর বল বাবা, সেই সব
উল্টো বল এটা দূর মানে তুই বল দেখে
বলবি। ও আবার বল, সুন্দর বল।
আর তুই 12টা রান করে 12টা কর, আগের বারের মতো 12টা তুই 14টা কর, বল তো দেখবি তুই না, তুই 16 কর, 16 কর, তোকে 12টা বেশি না, তোকে 12 করতে কইছি।
লাভলি বল।
এ ওভারটা আর এর পরের ওভারটা তুই 12 কর, 12 বেশি না।
এই 4 রান মেরে দিয়েছি।
এলা হচ্ছি কেন? না আমি বলি,
এই 3 ওভার শেষ, 8 রান।
দে দে হচ্ছি দে
ও রূপমকে দে, রূপমকে দে, ওই দেখ আর 8 রান, আর 8 রান।
তুই ফাঁকা, আমি ব্যাটার, আমি ব্যাটার।
একে দূর করে, একে ও তুই দূরে যা। আর রান কর। আরে আমাদের রান নাই তো।
আমাদের এখানে খেলা হচ্ছে শ্রীকৃষ্ণ বুদ্ধ প্রাইমারি স্কুলের মাঠে।
ও দিদা, আমার তো হেরে যাবো মা, আমি মেরে
আজকে টিম আছে ভাকু ভার্সাস শিব।
হেরে যাবো মা, তুই মার। 12 হইছে। 3 বল জোর, 8 8 8 ওই 12 আর আর
8 রান।
ওখানে চার মারলা আর একটা
দুটা দেখাই যাবে, তুই দুটা দেখাচ্ছু।
আরে এ মারছে একটা নি, নন্টে একটা চার মারছে তো, নন্টে একটা চার মারছে।
সেটি শুধু চার মারছে, আরেকটাও মারিনি। চার মারিনি। আর 8 রান কর, মানে বেশি কথা বলা লাভ নেই।
এ ভাকু কি বলছে, হেরে যাবে বলছে ভাকু।
বল।
আরে তুই বল দেখবি মিলার আর পিছন মিলার হোয়াইট হোয়াইট বাকি আছে।
হ্যাঁ কি কি হ্যাঁ হ্যাঁ তো মনে হয়েছে, তো মনে হয়েছে কতটা ফাঁকা আছে দেখ, তুই পাঁচ মাটিটা দে, মাটিটা ঠিক কর।
ওই তো না অতটা এগোচ্ছ, আরও তো আগিবে ধারে ওটা। এই 4 মেরে দিয়েছে আমাদের ভোলু ব্যাটিং।
এলা নাই দেখে বিচার, এলা নাই দেখে বিচার।
এ ভোলু ব্যাটিং 4 মেরে দিয়েছি।
এবারে তোমার বল পাবো না, রান কম আছে, আমি 2 2 1 2 2 1 2 1 2 2 1
হোয়াইট
পারবই বল বল,
2 2 1।
উইকেটে সেখানে পড়ে বল।
ফুলটাই বল পিছু, ফুলটাই বল,
ও এটা বল ভালো বলে না।
ফুলটাই বল।
2 1 তো আমি 2 করবো, নন্টে 1 করবো।
বা পারলে যাবে চাবাপ করে আবার।
3 বল করবো না 4 বল? তুমি 4 বল, 2 বল।
চার বলে আর দু বল
ভালো বল, ভালো বল।
4 বারে 8 রান।
বল
লাস্ট বল যাবে। ও লাস্ট বলে 4 দিতে হবে। প্লিজ প্লিজ আবার দেখে না, চেষ্টা করে, চেষ্টা করে প্লিজ।
আইনি হাতে আরে পাড়া বল পাই তারে হাতে
ও ওই দিন না ম্যাচ ডিক্লেয়ার করবো।
দেখ তুই পারবি না, করা নিচে হ্যাঁ পারবো তারপর
খেলিয়ে আমি পারবো। ছেড়ে দি, ছেড়ে দি, ছেড়ে দি।
যাও শেষ ওভার।
আরে
শেষ।
ওই আমি দু ওভার করবো নন ডে, তারপর নন
ভাকুর টিম বল নিয়ে মাঠে নামুন।
ওই নন্টি নন্টে ওই অর্জুন দা উঠে গেল বলা
ভাকুর টিম এখন ম্যানকে সাজাচ্ছে।
সাজাই না, সাজাই না, আর তুই যা এদিকে এদিকে চাপ চাপ বেকার সাজাই দিবা, বেকার সাজাই দু। ভাকুদা ভাকুদা বল মারছি
এবার টিয়াল বল করলো শুরুয়াতে। এবার হয়ে যাবে মনে হয় 1 রান। না, আউট হয়ে গেছে, আউট হয়ে গেছে, out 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 হয়ে গেছে। শিবর টিমের একজন ম্যান নেমেছিল।
আমি অর্জুনাকে ফ্যান আছি,
এবার লাফছে শিবর টিমে অর্জুন। অর্জুন ভাই এবার
হ্যাঁ না মাটি না চাপড়ি
চাকরি উঠছে না
4 রান হয়ে গেছে, 3 বলেই 4 রান। একজন আউট হয়ে গেছে।
আমি আউট ইচ্ছা
জিতবো। এই আমাদের ক্যামেরাম্যান ইউটিউব কিং গুজা।
আমাদের বল পড়ে গেছে, এই 4 হয়ে গেছে,
আর একটা চার, আর একটা চার আর 2 রান।
আরেকটা চার মানে আরেকটা চার আর এক রান।
8 রান হয়ে গেছে। ভাকু এবার চিন্তায় পড়ে গেছে। এই দেখো ভাকু চিন্তায় পড়ে গেছে,
চার বলছে।
ভাবছে আমরা জিতবো না হারবো।
এরপরে ওটা ভালো করে করবো ভিডিওটা। এরপরে ওটাও ভাকু হারবে, আমরা গ্যারান্টি দিয়ে বলে দিলাম
তুই প্রথম নামবো নি।
এই আমাদের একজন ক্যাপ্টেন, এই দুজন ক্যাপ্টেন মাঠে বসে পড়েছে, একজন দাঁড়িয়ে আছে, বলছে আমরা মনে হয় জিতবো।
হারবে।
শিবর টিম বলছে, ক্যাপ্টেন বলছে আমরা জিতে যাব। এইবার ভাকুর টিম বলছে আমরা বোধহয় হেরে যাব। এখন গালে হাত দিয়ে চিন্তা করছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। 4 হওয়ার চান্স ছিল, 4 হলো না।
ও ডিগলার বাদ দে ডিগলার। এরপরে আমরা জিতবো, জিতবো। ডিগলার এটা।